সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের রকিব ভাইয়ের খামারে। মাশাআল্লাহ, আজকে সব মন জুড়ানো কালেকশন দেখেন, কালেকশন দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে এই ধরনের কিন্তু কালেকশন। আর A to Z collection. বকনা যদি নিতে চান তাও ভাইয়ের কাছে পাবেন, ষাঁড় গরু যদি নিতে চান তাও আমাদের ভাইয়ের কাছে পাবেন। মানে এক কথায় A to Z collection আমাদের এই রকিব ভাইয়ের কাছে পাবেন। তো ভাই কিন্তু নতুন না, ভাই কিন্তু আমাদের চ্যানেলের একদম নিয়মিত একজন ব্যক্তি। আমরা সরাসরি আমাদের ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত জানাবো। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাইয়া?
আল্লাহর রহমতে ভালো আছে ভাই, ভালোই চলছে আল্লাহর রহমতে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? আচ্ছা, খুবই তো ব্যস্ত সময় পার করছেন।
ব্যস্ত মানে আল্লাহর রহমতে ব্যস্ত না, ওর ব্যস্ত আছে, এর ভিতরেই সবকিছু ই করে নিতে হবে, সমাধান করে নিতে হবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, তো রকিব ভাই, খামারে আজকে আসার পরে তো নিজের কাছে অনেক ভালো লাগছে, কারণ একই জায়গায় সুন্দর সুন্দর বকনা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর।
হ্যাঁ আল্লাহর রহমতে। হ্যাঁ বকনা আছে, ষাঁড় গরু আছে, মুন্ডি গরু আছে, সব রকম গরু আছে এই সপ্তাহে আল্লাহর রহমতে।
জি আচ্ছা, রেট কেমন দিবেন বলেন?
রেট একদম কম, চিপ রেটে কিনা চিপ রেটে বেচা।
আজকে একদম কিন্তু পানির দামে দিতে হবে।
হ্যাঁ একদম, আমার যেটি গরুর দাম সেটি দেবো, আমি মিথ্যে কথা বলবো না।
আচ্ছা
কিন্তু আমি অন্য গরু দেখা আমি কম দাম রেট দিব, দুই সারি গরু দিতে পারবো না, ওই কাজের ভিতর নাই। আমার থাকলে গরু দিব, প্রতিবেদন না থাকলে দিব না, একদম ফ্রেশ কথা।
আচ্ছা, সোজা কথা একদম। আচ্ছা, তো ভাইয়া আজকে সর্বনিম্ন দামে কোনটা দিবেন আগে বলেন, সেটাই আগে দেখাবো।
একদম মুন্ডি দিব, একদম মুন্ডি কম দাম, একদম এই যে 8 মাসের দাম, একদম পানির দামে দেবো।
পানির দামে। 8 মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ।
হ্যাঁ 8 মাসের প্যাগনেট, 8 মাসের প্যাগনেট।
দেখেন, আচ্ছা এটার কি বাচ্চা আছে কোলে?
এক না, পেটে বাচ্চা, পেটে বাচ্চা,
পেটে বাচ্চা, মাশাআল্লাহ, 8 মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
আচ্ছা, কত রাখবেন বলেন?
এটা চাওয়া 1,60,000, 1,60,000।
1,60,000। আর মাথা আজকে ঠিক আছে তো ভাই?
একদম মাথা ঠিক, মানে অরিজিনাল মাথা ঠিক। কিনেছি সস্তা, বেচবো সস্তা, নগদ কিনা নগদ বেচা।
আচ্ছা
বাকি সিম থাকলে মেলা দাম দিয়ে কিনা লাগবে, নগদ টাকা দিয়ে কিনলে কম দামে কেনা যাবে। যারা দর্শক ভাই আছে তারা কম রেটের গরু নিতে হলে আমার কাছে আসতে হবে, সরাসরি সরাসরি আসতে হবে।
আচ্ছা আচ্ছা, সরাসরি আসতে হবে ভাই। একটু আমরা তলাবারটা একটু দেখাই।
তাহলে দেখো 4টা নিপুল 4 জায়গায় আছে, এই যে
মাশাআল্লাহ, দেখেন দর্শক, 8 মাস।
8 মাস, এখনো 1 মাস ফুল টাইম আছে।
রকিব ভাই, এই 1 মাসে তো আরো উলান নামবে না?
আরো উলান হবে, এখন তো উলান ছাড়াই নাই, এখন উলান ছাড়াই নাই।
ছাড়েনি এখনো। মাশাআল্লাহ, কত দাম রাখবেন বললেন?
এটা 1,60,000, 150 হলে বেশি দেবো।
1,60,000। 150 হলে ছেড়ে দিবেন?
হ্যাঁ প্রথম রাউন্ডটা যে আমার অনলাইনে কল করবে সে পাবে, আর যে দ্বিতীয় করবে পাবে কিনা পাবে তা জানে।
জি
প্রথম যে পাবে সে 1-1.5 লাখ টাকা পাবে,
হ্যাঁ, মানে দ্বিতীয়বার যে কল দেবে তার পাবে কিনা এটার কোনো গ্যারান্টি নাই।
গ্যারান্টি নাই খুব।
আচ্ছা, তো এবার কোনটা দেখাবো ভাইয়া?
এটা কখন দেখাবো?
মেয়ে বাচ্চা রেডি।
হ্যাঁ মেয়ে বাচ্চা রেডি,
আচ্ছা, রেডি একটা বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর কালার, আনকমন কালার, বয়সটা 14 মাস।
14 মাস বয়স, 14 মাস।
আচ্ছা, দেখার মতো একটা গরু। তলাবারটা একটু দেখা দিই, যেহেতু মেয়ে বাচ্চা।
হ্যাঁ দেখো মেয়ে বাচ্চা, এ তো গাব হয় না, মেয়ে বাচ্চার কি তলা দেখাবো দর্শক ভাই ভালো করে বুঝেন।
এই যে দেখেন দর্শক।
তলা দেখতে চান এটা ভুল ধারণা, প্রেগনেন্ট হওয়ার পরে তলা দেখবেন।
আচ্ছা, মানে শুধু এখন চারটা বাট দেখে নিতে হবে।
হ্যাঁ 4টি বার দেখে নেবেন।
আচ্ছা, তো এই যে এই বাচ্চাটা কত রাখবেন?
এটার দাম চাওয়া 95, 14 মাস বয়স, রেডি বাচ্চা, রেডি রেডি।
95, 14 মাস বয়স, একদম রেডি, সম্পূর্ণ রেডি। আচ্ছা, যাই হোক, কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ কম আছে, আরো কম আছে।
আচ্ছা ভাই, এই যে এইটা দেখতে পাচ্ছি আমরা, এটা কি ফ্রিজিয়ান?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান একদম রানি, রানির ভিতর দ্বারা আমরা হলস্টাইন ফ্রিজিয়াম ধরে রেডি।
মাশাআল্লাহ, এটা তো সম্পূর্ণ রেডি।
আচ্ছা,
এটা 15 মাস হবে।
15 মাস বয়স হবে, তাহলে তো যখন তখন হিটে আসতে পারে ভাইয়া।
হ্যাঁ, যে এখন সেখন হিট আসতে পারে, যে কোনো
আজকে আপনার খামার থেকে নিয়ে যাওয়ার পরে কালকেও হিটে চলে আসতে পারে।
হিট আসতে পারে।
আচ্ছা, দামে রাখবেন কেমন?
দাম এটা 85 চাওয়া।
85,000 চাওয়া, যাই হোক কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 80,000 দাম, 5,000 কম, 80,000।
এটা 80,000। আচ্ছা, এটা কি একদম থাকবে নাকি এর চেয়েও কম আছে?
আরো কম আছে, কোনো দর্শক আরো কম আছে, জানতে হবে, সরাসরি আসতে হবে।
কল দিয়ে জানতে হবে সরাসরি।
গরু নিতে হলে সরাসরি খামারে আসতে হবে, খামার আলাদ থেকে নিতে হবে, নিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা, এসে দেখে শুনে নিতে হবে। আচ্ছা ভাইয়া, চলুন আমরা পরবর্তী একটু গাভীর কালেকশনে যাই।
আমার ডান সাইডে গাভী আছে, এই যে এটা চলবে বাচ্চা ছাড়া, 2 মাস প্রেগনেন্ট হতে যাচ্ছে, পার হয়ে গেছে। এটা চলবে বাচ্চা ছাড়া, রানিং 12 লিটার দুধ।
বাচ্চা ছাড়া রানিং দুধ আছে কতটুকু? 12 কেজি।
হ্যাঁ, 60,000 দাম।
1 লক্ষ।
হ্যাঁ, 12 লিটার দুধ,
আচ্ছা, 1,60,000-এ 12 কেজি দুধের গাভী প্লাস 2 মাসের প্রেগনেন্ট।
2 মাসে প্রেগনেন্ট দেওয়া হয়েছে। বীজ থাকার না থাকে সব আল্লাহ পাকের ইচ্ছা, বীজ দিয়ে দেওয়া হয়েছে।
আচ্ছা, কিন্তু বীজ দিয়ে দিয়েছেন। আচ্ছা, এটা তো আর কিছুদিন পর চেক দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, চেক দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন 12 কেজি দুধের গ্যারান্টি।
এই দোয়ান একদম বেলা বাজে 3টা।
আচ্ছা, দহন করে ফেলছেন।
হ্যাঁ, দোয়ান করে নিচ্ছি, খামারে আসবে, দেখি শুনি নিবে। দুই বেলা দিয়ে 12 লিটার চাওয়া।
1,60,000 আপনি চাচ্ছেন, যাই হোক কম বেশি করে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা বাচ্চা নাই, আড়া গরু বলি আমরা।
আচ্ছা, বাচ্চা ছাড়ে রানিং দুধের গাভী।
হ্যাঁ, 1.5 লাখ টাকা হলে বেশি দিব বাচ্চা ছাড়া।
আচ্ছা ভাইয়া, পাশে আরো একটা গাভী দেখতে পাচ্ছি, বাচ্চা আছে।
এটার বাচ্চা আছে, এটা রানী বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, এটা বাচ্চা আছে, এটা কম নাই, এটা দাম বেশি, এটা 2,20,000।
এই যে, আচ্ছা, এটার দাম বেশি, 2,20,000, যেহেতু বাচ্চা আছে আর একদম অল্প বয়সের গাভী।
20, দাঁতের 4টা বাচ্চা আছে, আর 4 দিনকার বাচ্চা, একদম অল্প বয়সের গাভী, একদম বছর বিয়ানি গাভী।
আচ্ছা ভাই, এই গাভীগুলো কি বছর বিয়ানো গাভী? আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন বছর বিয়ানো গাভী, দুধের গ্যারান্টি কেমন দিবেন?
গ্যারান্টি আমার খামারে আসবে, দু একদিন থাকি দেখি শুনে নেবে।
আচ্ছা, আপনি এটার কেমন পাচ্ছেন এখন?
এটা এখন গেজা 4 দিনকার বাচ্চা, 16-17টা অলরেডি পাচ্ছি আমি, একদম 17-18টা পাচ্ছি, একদম গ্যারান্টি।
16 কেজি, 17 কেজি।
আমার খামারে আসবে, দেখি শুনে নেবে।
আচ্ছা, এও
আমি হাটে তো বলতেছি নি, হাটে প্রতিবেদন দিচ্ছি নি, আমার খামারদের প্রতিবেদন দিচ্ছি।
জি হ্যাঁ, সরাসরি খামার থেকে।
খামারে আসবে, খামারে দেখি শুনে নেবে।
আচ্ছা, কত রাখবেন এটা বলেন?
এটি 2,20,000 চাওয়া দাম, 20।
2,20,000। কিছু তো কম আছে ভাইয়া।
হ্যাঁ, কম তো আছে অবশ্যই।
আচ্ছা, এটাও একটু সাইড করে দিই,
এটা আশা করা যায় 22 লিটার দুধ আসবে, এখন 18 লিটার 17 লিটার চলে আইছে 4 দিনকার।
মানে গেজাই টানছেন।
হ্যাঁ, গেজ আইছে।
আচ্ছা ভাই, যে সুপার কালারের একটা গরু পাইছি আমরা, এটা জাতে কি?
হ্যাঁ, এটা দাঁতে 2 কেন।
আচ্ছা, দাঁতে দুইটা, জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটাও এক সপ্তাহের বাচ্চা, এক সপ্তাহ বাচ্চা। এটা বাচ্চা ষাঁড় বাচ্চা শুয়ে আছে, ষাঁড় বাচ্চা শুয়ে আছে, ষাঁড় বাচ্চা,
মাশাআল্লাহ, এই যে বাচ্চাগুলো দেখেন দর্শক। আচ্ছা, চমৎকার বাচ্চা মাশাআল্লাহ, দাঁতে দুইটা।
দাঁতে 2 কেন।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন কি দিবেন?
দুধের গ্যারান্টি হলি 18 লিটার গ্যারান্টি, 18 লিটার গ্যারান্টি, তার বেশি দেবো না।
এটা 18 লিটার। আচ্ছা, এখন গেজা অবস্থায় কেমন কি পাচ্ছেন?
এখন দেখা যাচ্ছে 12-13টা চলে আইছে গেজা।
1200 1300 অলরেডি চলে আসছে এই 7 দিনেই মাশাআল্লাহ।
হ্যাঁ, চলে আইছে, হ্যাঁ চলে আইছে 7 দিনে।
তাহলে তো ভবিষ্যতে আমরা আরো আশা করতে পারি।
হ্যাঁ অবশ্যই।
এতে কত রাখবেন দাম?
এটা চাও 1,70,000 দাম, 70।
1,70,000। যাই হোক, কিছু কম বেশি করা যাবে ভাইয়া।
হ্যাঁ আছে, অবশ্যই কম আছে।
আনকমন একটা
এটা 18 লিটার গ্যারান্টি, 18 লিটার গ্যারান্টি, 1,70,000 চাওয়া, দাঁতে 2 খেল।
18 লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ। আচ্ছা ভাইয়া, এবার একটু আসেন, আনকমন একটা ষাঁড় বাচ্চা।
বেশি কথা বলবো না, মেলা ভিডিও বানাবো না, বাস্তবে যেটা আছে সেটি দেখালাম দর্শকের।
ভাই আনকমন একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি, জিনিস এই যে রসমালাই, মাশাআল্লাহ
হ্যাঁ, সার বাচ্চা, এই যে জিনিস, এই যে লাস্টের বেলা, এই যে সার বাচ্চা রসমালাই, এই যে অরিজিনাল, এই যে, এই যে একদম আমেরিকার বীজ দেওয়া হয়, আমেরিকার জিনিস একদম।
অরিজিনাল মাল। দেখেন দর্শক, এই সমস্ত জিনিস কোথাও পাবেন না, আমেরিকান বীজের গরু।
হ্যাঁ, এই যে লোক ইটালি যেতে চাই, ইটালি যাওয়া লাগবে না, এই দেশে কিছু গরু পুষেন, আল্লাহর রহমতে ডাল ভাত পয়সা করে খেতে পারবেন।
কত রাখবেন একদম বলেন?
হ্যাঁ, এটা চাওয়া দামে 85,000 চাওয়া দাম, চাওয়া দাম।
85 চাওয়া দাম, এরপরে দরদাম করা যাবে।
হ্যাঁ, সুযোগ আছে, একদম ইটালি মাল।
আচ্ছা ভাইয়া, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওই দুইটা নাম্বারই তো আপনার?
হ্যাঁ, জেলা, হ্যাঁ, দুটা নাম্বারই আমার, একটা ইমো নাম্বার লাস্টে 52 নাম্বার, একটা 19 নাম্বার, ওটা বাটন সেভেন।
আচ্ছা,
আর জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংখোলা, পশুহাটের সাথে আমার খামার। কোনো দর্শক ভাই দেশের বাইরে থাকেন, দেশে থাকেন, সরাসরি আসবেন খামারে, আসি ভিজিট করি দেখি শুনি নেবেন।
বাড়ি খামার একই সাথে।
আমার এখানে ছোট বড় প্রচুর খামার আছে, আল্লাহর রহমতে গরু এখন সস্তা, এখন কেনার সুযোগ,
জি আচ্ছা, দেখে শুনে নিতে হবে।
নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।